তো hello guys, welcome back to a brand new video after a long long time. তো <clears throat> এতদিন তোমাদের সঙ্গে দূরে থাকার কারণ হচ্ছে আমাদের অনেক রকম প্রবলেম হয়েছিল, যেরকম আমার মানে শরীর খারাপ পর শরীর খারাপ লেগেই আছে। আজকেও আমি মানে ইউএসজি করলাম, আলট্রাসোনোগ্রাফি। তো এখন দেখো ব্যাকগ্রাউন্ডটা দেখে মনে হচ্ছে চেনা চেনা মনে হচ্ছে, তো তোমরা গেস করো তো আমরা কোথায় আছি। আমরা বলতে আমি কোথায় আছি, তো যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কমেন্টে জানিও। আর হ্যাঁ যাই তো বলে দিন, যাই যাই। তো আমি আছি এখন মা বাড়িতে। হ্যাঁ ঠিকই ধরেছো, এই যে। তো অ্যাকচুয়ালি মামার হাতটা ভেঙে গেছিলো, তোমরা অনেকেই জানো, বা যারা জানো না তাদেরকে বলে দিই। মামা যেদিন এসছে বাড়িতে সেদিনকে পড়ে গিয়ে, রাখো মামি আসছি, যেদিনকে পড়েছিল মানে এসছিলো সেদিনকে পড়ে গিয়ে হাতটা ভেঙে গেছিলো, তো তো তার জন্য দেখতে এসেছি। আর তাছাড়া মামি আজকে অনেক কিছু ভালো মন্দ রান্না করেছে, সেটা দেখাই। এই যে মামি দেখো ওখান থেকে আমার জন্য মিষ্টি নিয়ে, এতগুলো মিষ্টি দিও না আমাকে।
চারটে মিষ্টি খেতে পারবি, খাইয়ে নে, কিচ্ছু হবে না।
এই যে মামি কেমন আছো?
ভালো আছি, তোরা কেমন আছিস? কতদিন দেখা হয় না, সেই যে কোচবিহার যাওয়ার আগে না?
এই তো, হ্যাঁ হুম, কোচবিহার যাওয়ার আগে দেখা হয়েছিল।
হ্যাঁ, অনেক দিন। ওখানে আমরা দেড় মাস থেকে এলাম, বাড়িতে এসেছি প্রায় পনেরো কুড়ি দিন হতে চললো, দেড় মাস।
হ্যাঁ, তা এতদিন পরে আসার টাইম পেলাম। মামার তো প্রথম দিন এসেই মনে হয় হাত ফাত ভেঙে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরের, হ্যাঁ হ্যাঁ, যেদিন আমরা বাড়িতে ঢুকেছি সেই দিনই।
সেই দিনই হাত ভেঙে ফেলেছে, মানে হাতে চিট ধরিয়ে ফেলেছে, ভাঙেনি পুরোপুরি।
হ্যাঁ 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 হ্যাঁ, আয় আয়।
আর এই দেখো কত মানে লেবু ধরেছে, মোসাম্বি এখনো ছোট ছোট, কিছু বড় হয়েছে।
গোছালো। ওই ওই গাছটা, এই গাছটা গুলো বড় বড় দেখ, এই যে দেখা, এই যে এটা দেখা, এই এই এইটা দেখা, এটার মধ্যে বেশ কতগুলো অনেকগুলো বড় বড় সাইজের।
হ্যাঁ এইগুলো পুরো বড় বড় হয়ে গেছে। তাহলে এতদিন পরে সার্থকতা হলো নাকি, সার্থক হলো এই গাছ লাগানো।
হ্যাঁ, এখনো পাকতে দেরি আছে বোধ হয় না?
হ্যাঁ মানে কিছু কিছু এখনো টাইম লাগবে, বড় হবে তো অনেক, এগুলো বড় হয় অনেক। তো অনেক সব গাছেই লেবু ধরে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট্ট একদম, এইটুকুন এইটুকুন এইটুকুন।
ড্রাগন ড্রাগন ধরেছিল ওই এখানে শ্যাতলা তো ভিজে ভিজে থাকে, তার জন্য ওরা একটু ই হয়নি।
হুম।
আর আমি এসেছি মায়ের সাথে, তো তাড়াতাড়ি মিষ্টিগুলো খেয়ে নিই। আর কি রান্না করেছে সেটা বাড়িতে গিয়ে দেখাবো একবারে তোমাদেরকে। আর চারিদিকে প্রচুর জল, মাঠে জল জমে গেছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো, এটা তো মা বাড়ির পেছনে, এই দিকটা মোটামুটি জল অতটা হয়নি, কিছুটা শুকিয়েও গেছে। এই যে দেখো এগুলো পুরো ভর্তি হয়ে গেছে বৃষ্টির জলে, প্লাস নদী মানে নদীর যে জলটা আছে ওটা খাল দিয়ে আসে, তো এখান দিয়ে পুরো জলে ভর্তি ছিল, মোটামুটি কাছাকাছি এসেছিলো, আবার শুকিয়েও গেছে কিছুটা।
আর এর আগে হয়তো তোমরা পুরোনো ভিডিওতে দেখেছো মাঠ পুরো ভরে যায়, বিলের মতন হয়ে যায়। তো সেটার লিঙ্ক আমি ওপরে দিয়ে দিচ্ছি, তো সেই ভিডিওটা তোমরা চেক আউট করো। অনেক আনন্দ হয়েছিল সেই দিন, মনে পড়ছে আমার খুব। তো ওয়েদারটাও আজকে হালকা মেঘলা মেঘলা, কিছু মেঘ ভাসছে, মানে একটা দারুণ পরিবেশ লাগছে এখানে। আর এইটা সেই সেই মানে হন্টেড ভিটা। তো আমাদেরকে আবার ফিরে যেতে হবে, কারণ পুচকুটার হচ্ছে ঠান্ডা লেগেছে চরম, পুষ্পিতারও শরীরটা ভালো নেই। আর কি হয়েছে বিস্তারিত তোমাদেরকে আমি জানাবো বাড়িতে গিয়ে। আর তো চলো যাওয়া যাক আস্তে আস্তে বাড়ির দিকে, কারণ বেশিক্ষণ সময় দিতে পারলাম না। জাস্ট এসছি কিছুক্ষণ আগে, দশ পনেরো মিনিট হলো হয়তো এসছি, আবার চলে যাব, কারণ মা আবার কাজ আছে মায়ের, আর ওরা বাড়িতে একা আছে, তো তাই বেশিক্ষণ এখানে টাইম দিতে পারবো না। আর দাদারাও নেই, তার জন্য মনটাও মানে অতটা টিকছে না যে থাকি কিছুক্ষণ। তো চলো দেখতে থাকো। এই যে দেখো মামা মামি সবাই মিলে ডিসকাশন চলছে কী ব্যাপারে কি জানি। তো তোমাদেরকে একটু দেখাই যে জলটা কীরকম হয়েছে খালে। আর নদীর জল দেখতে গেলে তোমাদেরকে আমাদের শর্টস ভিজিট করতে হবে, ওখানে একটা ছোট্ট ব্লগ মতন দিয়েছি, তো ওটা দেখো, তাহলে নদীর জলটা টের পেয়ে যাবে। তো এখন বাজে পাঁচটা বাহান্ন, আর অনেকটা লেট হয়ে গেছে। মা আবার হাঁটতে যাবে বলছে বাড়িতে গিয়ে, দেখা যাক কত দূর কী হয়। এই যে দেখো এদিকটা তাও উঁচু বলে বোঝা যাচ্ছে না, কিন্তু ওই দিকটা ওই দিকটা নিচু আছে। এরকম পুরো জল মানে বোঝাই কানাই কানাই। আর তোমরা জানো কতটা ডিপ এই খালটা, মোটামুটি অনেকটাই ডিপ। তো এটা পুরো মাঠে গিয়ে মেলে। তো এখন তাও এবছর তাও সেরকম জল হয়নি, তাও অনেক বছর পরে জল হলো। ওহ, অনেকদিন পরে মা বাড়ি আসলাম, খুব ভালো লাগছে। আর এই মানে গ্রাম্য প্রাকৃতিক পরিবেশটা একটু বেশি ভালো লাগে। তোমরা কবে যাবে? হ্যাঁ, তোমরা কবে যাবে? কবে যাবে?
এ বৌদি যাইও।
টোটো ধরে চলে যাও, গাড়ি তো চালাতে পারবে না।
হ্যাঁ
কতদিন রাখতে হবে ওটা?
হ্যাঁ যাও, কি করবো,
দশ বারো দিন। তারপর আবার গাড়ি চালিও না, কদিন আর কদিন রেস্ট দিও।
আবার আসবো, আবার আসবো দিনের বেলায়, বুঝলা, সকালে আসবো।
এই যে লাল মামা, লাল মা, এই যে লাল মামি আর মিটু দাদা বসে আছে।
আমার আমার বোন নিয়ে চলে আসবো আমি। তাই আমি আনতে চাইছিলাম, ঠান্ডাটা লেগে গেছে তো।
মামি, মামাকে নিয়ে টোটো ধরে চলে যাবা,
না তোর মামার হাত ঠিক হবে তারপর যাবে। হ্যাঁ হ্যাঁ,
ঠিক?
হ্যাঁ, আর ডান হাতটাই হয়েছে যে, ডান হাতটাই তো, ডান হাতটাই যে একেবারে।
কোন জায়গায় পড়ছিলা? এইখানে? ও ওই যে ওই ওই জায়গাটায়। ঠিক আছে, আসছি আমরা, টাটা, তোমরা যেও। হ্যাঁ আবার কি, ঠিক আছে তো চলো একবারে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
আবার নিলাম আবার কি। চলো বাবা তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, দেরি হয়ে গেছে। টুকুর মা রেডি হবে।
কি সুন্দর লাগছে তাই না?
এই দেখো, তোমরা কমেন্ট করছিলে না আমরা কেন ব্লগ দিই না, ব্লগ দিই না, আমরা আবার চলে এসেছি আমাদের ব্লগ নিয়ে। তার কারণ আমাদের সোনা বাচ্চা তোমাদের না দেখলে ভালো লাগছিল না। তোমরা অনেকে কমেন্ট করছিলে যে তোমার মেয়েটাকে না দে, পুচকুটাকে মন না দেখে মন খারাপ করছে, তো সেজন্য আমরা ভাবলাম আমরা তো তোমাদের এভাবে কষ্ট দিতে পারি না, না আমরা না চাইলেও না পারলেও মাঝে মাঝে আমরা ব্লগ দেব। তার কারণ এই যে তোমাদের পুচকু, তোমাদের পুচকুকে না দেখলে তোমাদের মন খারাপ করে। তো নির্জার বাবা এখন গেছে নির্জার বাবার মামা বাড়ি, নির্জার ঠাম্মির সাথে। তো মামা বাড়ি গেছে, খালে নাকি অনেক জল, সেসব ভিডিও করে নিয়ে আসবে। আমি সবই দেখতে পাবে তোমরা, অলরেডি দেখা হয়ে গেছে। আর আমরা এখন বসে আছি দুইজন মশারি টানিয়ে, সব রেডি, আমার মেয়ের খাওয়া দাওয়া সব কমপ্লিট আমাদের। তো এখন আর সেরমভাবে কিছু করার নেই। আমি একটা ওয়েব সিরিজ দেখব, তো ডাউনলোড করা আছে, ওকে জাস্ট ঘুমটা পাড়াবো, ঘুমটা পাড়িয়ে তারপরে আমি একটা ওয়েব সিরিজ দেখব। ততক্ষণে নির্জার বাবা চলে আসবে, তারপর রাতের খাওয়া দাওয়া করে টান টান ঘুম। তো তার কারণ আর আজকে একটু ক্লান্তই আছি, কালকে রাতে আমাদের এখানে কারেন্ট ছিল না, সেজন্য রাতে ঘুম হয়নি। সে বারোটার সময় কারেন্ট গেছে, আজকে সকালে আসলো কারেন্ট দশটার দিকে, দশটা না আটটা নটা দশটা যাই হোক ওরম টাইমে, আমি এক্স্যাক্ট টাইমটা ভুলে গেছি। তো আর আমাদের শরীরটা এত খারাপ, সোনার ঠান্ডা তো লেগেছে, কয়দিন ধরে ঠান্ডা লেগে লেগে আছে। যে একদিন আমরা ওই বাড়িতে রেখে গেছিলাম সোনাকে, দুপুরবেলা নিয়ে গেছিলাম বাইরে, রোদে গরমে ঠান্ডা লেগে গেছে। তাছাড়া আবার ঘুরতে যায় গেছিলো বাইকে করে, আমাদের সাথেও মাঝে মাঝে বেরোয়, এই এসি আবার গরমে ঘেমে ঘেমে ঘাম বসে আরও ঠান্ডা লেগে গেছে। আর কালকে রাতের থেকে দেখছি আমারও ঠান্ডা লেগে গেছে। আর আজকে এত প্রবলেম হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে। নিজের বাবা বারবার মামা বাড়ি যেতে চাইছিল, তো আমি মানে আমি সেভাবে পারছিলাম না যেতে, মানে আমার শরীর মন কিছুই সায় দিচ্ছিল না যাওয়ার জন্য। আর মা তো, মামার একটু হাতে লেগেছে, তো হাতে অ্যাক্সিডেন্ট হয়েছে একরকমের বলতে গেলে, তো ডাক্তার মাক্তার দেখিয়ে নিয়েছে অনেক দিন, কিন্তু বাপির সময় হয় না বলে মা আর মামাকে দেখতে যেতেই পারে না। যতই হোক ভাই বোন, মানে ভাই বোনের কোনো অসুবিধা হলে মন মানে না, মনে হয় যত যাই হোক একবার গিয়ে দেখে আসি। তো সেজন্যই আরও নিরাজকে বললাম যে যা একটু কষ্ট, ও আজকে ইউএসজি করিয়ে এসছে, মানে রক্ত দিয়ে এসছে, ওর শরীরটাও বলছে আমি ক্লান্ত হয়ে গেছি, বললাম তাও একটু রেস্ট নিয়ে যা। তো এক ঘন্টা দুপুরে ঘুমালো, তারপরে মাকে নিয়ে গেল, তার কারণ মায়েরও অনেক দিন ধরে মামাকে দেখতে ইচ্ছে করছে, সেজন্য গেছে সবাই, ওরা সবাই মানে ওরা দুজন। আর আমরা এখন সোনাকে ঘুম পাড়াবো, আমরা মানে আমি ঘুম পাড়াবো, আর দেন আমি ওয়েব সিরিজ দেখবো। আর কি কি হবে না হবে তোমরা তো দেখতেই পাবে। আর কেউ এসছে নিশ্চয়ই গিনি, তো পরে আসছি আবার তোমাদের সাথে, নিরাজ যখন আসবে তখন। তো চলো টাটা, বাই বাই।
এই জাস্ট আমি বাড়ি ঢুকলাম, মানে আমি ওখান থেকে এসে আর এক জায়গায় গেছিলাম, সেখান থেকে জাস্ট আসলাম, মানে বাড়িতেও ঢুকিনি। তো এখন বাজে মাত্র সাতটা দশ, সাতটা বাজতে দশ সরি। পুষ্পিতা খুব খিদে পেয়েছিল, তাই ওর জন্য একটা এগ রোল নিয়ে আসলাম। আর আমি খাবো না, কারণ আমার পেটের কন্ডিশন একদমই খারাপ। ডাক্তারের কাছে গেছিলাম, সেগুলো তো তোমরা কিছুই জানো না। এর আগে রবিবারে ডাক্তারের কাছে গেছিলাম, তো অনেক কিছু টেস্ট মেস্ট দিয়েছে, মানে আমি টেস্ট করে নিয়ে গেছিলাম অগ্রিম, লিভার ফাংশন টেস্ট যেটা, তো ওখানে লিভার ফাংশনে মানে একটু বেশি ছিল, তো তার জন্য আরও কিছু টেস্ট ছিল ইউএসজি, ওটা আমি করার টাইম পাইনি, নাহলে আমি ওটা করে নিয়েই যেতাম, আমি জানতাম দেবে, তো সেই দিলই। আর এটা করে আবার কালকে আমাকে যেতে হবে রিপোর্টটা দেখাতে। আর সঙ্গে আরও কিছু দিয়েছিল, thyroid, sugar, vitamin D three, তো এইগুলো সব আজকে ব্লাড দিলাম। হ্যাঁ, সকাল থেকে প্রচুর টায়ার্ড, মানে সকাল থেকে সেই বারোটা অবধি ওইখানেই ছিলাম, তারপর আবার রক্ত দিয়েছি, তো এই চলছে। আর একজন এসে আবার টুকি মেরে চলে গেল, কী কারণে কি জানি।
তো আর পারছি না। ও মামিরা কি দিয়েছে সেটা একবারে রাত্রেবেলা খাবার সময় তোমাদেরকে দেখাবো। আর গন্ধ যা বেরোচ্ছিলো ওখানেই আমার খিদে পেয়ে যাচ্ছিলো, তাও আমি খাইনি কারণ তাড়া ছিল। তোমরা দেখতে পাবে, তোমাদেরকে দেখালাম সব কিছু। তো যাই হোক, এখন একটু ফ্রেশ হয়ে নিই, ফ্রেশ হয়ে একটু চা খাবো, চা টা খেয়ে তারপরে একটু রেস্ট নেবো। আর এই যে পুষ্পিতা দেখো, ওরও কোলেস্ট্রল হাই, মানে হাই বলতে অনেকটাই বেশি আছে, তো তাও উল্টো পাল্টা খায়, ওকে আটকাতে পারি না।
আমি উল্টো পাল্টা আর খাই না, আমি
এই যে উল্টো পাল্টা
এতদিন শিখে ফেলেছি।
খাক, বা খাবে, আর তো বেশি খেতে পারবে না।
প্রচন্ড ঠান্ডা লেগেছে না, প্রচন্ড খিদে পেয়েছে আমার, এত খিদে পেয়েছে আমি বলার মতন না। কি খাবো, বাড়িতে কিচ্ছু নেই, মুড়িও নেই। বললাম মুড়ি আনতে, এখান থেকে একটু সিঙ্গারা আনতে, সিঙ্গারা আনলে মুড়ি খেলেও হতো।
ঠিক আছে তুমি ছাড়ো, ও যা এনে দিয়েছি এটা খাও, আবার এক মাস পরে পাবা। ওকে বলি যে এক মাসের মধ্যে একবারই খেতে পারবে,
রোল
রোল হোক বা বাইরের খাবার।
ধোসা তো হেলদি খাবার, ধোসা বড়া পাও, এই এই দই বড়া, দই বড়াও তেল দিয়ে।
হুম না সবই তো তেল দিয়ে। দই বড়াটা জানি না আমি অত, আমি অত বিশেষজ্ঞ না তো।
তুই তো বলিস হেলদি খাবার ধোসা দই বড়া।
না হেলদি বলতে এইগুলোর তুলনায় ঠিকঠাক আছে ধোসা।
তাহলে আমাকে যদি ডাক্তার দেখাতে
ঠিক আছে, তো রবিবারে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব, মানে স্বদেশ গড়াই গাইনো। তো
মনে হচ্ছে আর বেশি দিন লাস্টিং করবো।
না না এরকম কিছুই না, ওটা সবার জীবনে একটা বয়সের পরে সব কিছু আসে, আস্তে আস্তে আরম্ভ করে। তো আমারও এসছে, ওরও এসছে, কিছু না কিছু আসবেই, সেটা নিয়ে অত টেনশন করলে আরও বেশি শরীর খারাপ হয়ে যাবে। তো যাই হোক, আমরা এখন একটু রেস্ট নিয়ে নিই। আর তোমরা অনেক দিন পরে আমি ব্লগ করছি, মানে বিভিন্ন রকম কারণ একটার পর একটা লেগেই আছে।
চাটা নিয়ে আসি।
এইটার কারণে আমরা সময়ও পাচ্ছিলাম না। তারপরে সোনার শরীর খারাপ, ঠান্ডা কাশি, জ্বর হয়নি, সর্দি কাশি লেগেই থাকে, ও দাঁত হয়, ব্যথা হয়, কান্নাকাটি করে, এই চলে। তো শর্ট ভিডিও করতে পারিনি। তো যাই হোক, তোমার কিছু বলার আছে বক্তব্য?
চা হয়ে গেছে, এখন চাটা খেয়ে এটা খেয়ে একটু রেস্ট নিই, তারপরে খাবার খেয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো আজকে। আর কাল সারাদিন
ওকে, আর কি আছে সেটা কিন্তু খাবার টাইমে দেখাবো, এখন বলবো না। ঠিক আছে, দেখতে থাকো।
মামিরা ভালো আছে? মামা মামি, মামার হাত ঠিক আছে?
হ্যাঁ ভালো আছে, ভালো আছে। মামা আর দশ বারো দিন পরে খুলে দেবে। ঠিক আছে, তো তাড়াতাড়ি দেখতে থাকো, আর তুমি চাটা নিয়ে আসো। আমি যাই ফ্রেশ হতে, মুখ চোখের অবস্থা খুব খারাপ, হ্যাঁ ঘেমে পুরো একবারে শেষ। তো দেখতে তো ঠিক খাবার টেবিলে চলে এসেছি, আর তোমাদের সাথে শেয়ার করি যে মামি কি রান্না করেছে। তো চলো দেখাই তোমাদেরকে কি রান্না করেছে। এখানে দেখো ফ্রাইড রাইস কতখানি দিয়েছে, আর এটা হচ্ছে ড্রাই চিলি চিকেন, ওয়াও অসাধারণ। আর এইটা হচ্ছে পনিরের, মানে ওইখানে একজন ইনভাইটেড ছিল, তো তার মধ্যে একজন হয়তো নিরামিষ ভোজি ছিল, তো তার জন্য তার জন্য আলাদা করে পনির। আর পনিরটা এত টেস্টি হয়েছে, এরকম পনির আমি খাইনি আগে, তাই না?
দারুণ মামির রান্না সেরা, তুলনা
মামির কোনো জবাব নেই। এই দেখো পনিরটা দেখো, আহা হা হা হা, এই মানে না খেলে তোমাদের বলে বোঝাতে পারছি না কীরকম যে টেস্ট। আর এটা ট্রাই করিনি এখন, ট্রাই করি তারপরে তোমাদেরকে বলছি কেমন হয়েছে। তো আগে একটু রুটি খেয়ে নিই, কারণ না হলে কি বলতো হবে না।
সবার হবে না। এত টেস্টি খাবার
হুম, দেখালো আমরাই খেয়ে নিলাম সব, তার জন্য আগে পেটটা ভরিয়ে নিচ্ছি যাতে বেশি খেতে না পারি।
মা ভাবলে আর খাবে।
তো দেখতে থাকো দেখতে থাকো। আহ কি সুন্দর লাগছে, খা খা এটা খেয়ে বল।
গন্ধ আমি খেয়ে দারুণ, অসাধারণ।
এই একটা কারণে পুষ্পিতা মামা বাড়ি গিয়ে থাকতে চায়,
না না, মামা বাড়ির মামি বৌদির হাতের খাবার যেমন ভালো, তারা ভালোবাসাটাও সেরকম ভাবেই বাসে আমাদের, তাই না?
মেন রিজন কিন্তু এইটাই।
অনেক ফ্যামিলিতে বলে যে পরের মেয়ে পরের মেয়ে শ্বশুরবাড়ির লোকজন দেখে না, তো এটা একদমই ভুল কথা। আর আমার মামা শ্বশুর বাড়ির ফ্যামিলি না দেখলে আমি বুঝতে পারতাম না, মানে এত ভালোবাসে মামি আর বৌদি আমাদের, যেন আমি ওদের, আমরা ওদের নিজেরই ভাই, নিজের ইয়ে, তাই না বল? সমস্ত কিছু আমাদের ছাড়া ওরা কিচ্ছু করে না, এত ভালোবাসে।
তবুও মেন রিজন কিন্তু এইটাই।
এরকম কেন হলো?
না অ্যাকচুয়ালি মাম্মি আর বৌদি এত টেস্টি রান্না করে, মানে ওই লোভে লোভেও আমরা কিছুটা যাই যে না সুন্দর সুন্দর খাবে না, ডেলি এক খাবার খেয়ে খেয়ে বোর হয়ে যায়।
হুম,
তো ওখানে গেলে একটু ডিফারেন্ট টেস্ট আর ডিফারেন্ট ডিফারেন্ট খাবার ট্রাই করা যায়, তো এটার জন্যই আমরা মোস্টলি যাই।
খাওয়া মজা।
আর তাছাড়া তো মানে কি বলবো, নিজেদের বাড়ি হিসাবেই আমরা যাই ওখানে, ওখানে কোনো ই নেই। আর ভালো লাগে না, মানে সারা বছর দাদারা বাইরে থাকে, তো সেই মজাটা মানে মিস করি খুব। মজা, মানে আমরা যখন একসাথে থাকি অনেক মজা হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করছি। এটা একটা খুবই ছোট ভিডিও হলো। তো এবার থেকে চেষ্টা করবো ভিডিও দেওয়ার, কারণ কি বলতো ঠিক সময় হয়ে উঠতে পারছে না, আর এই মানে ব্যস্ততার মাঝে পুষ্পিতাও টাইম পায় না, কারণ ও সারাদিন সোনাকে নিয়ে বিজি থাকে অথবা টুকটাক কাজকর্ম থাকে। তো আর আমাদের সোনা এখন একটুখানি বড় হয়ে গেছে, ও আবার কি হয় মায়ের কাছে থাকে নয় ওর মায়ের কাছে থাকে, মানে পুষ্পিতার কাছে থাকে। এবার মা সবসময় নিতে পারে না, কারণ মা রান্নাবাড়ি করে যখন, তারপরে এসে মা তো বুঝতেই পারছো যে একটু অসুস্থতা আছে, তো বেশি নিয়ে থাকতে পারে না। আর ওই যে মা এখান থেকে উঁকি মারছে।
ভালো হয়েছে?
হ্যাঁ দারুণ হয়েছে।
দারুণ। খাবো।
তো এর জন্যই সময় হয়ে ওঠে না, তাই ভিডিও মানে দেওয়া হয় না।
তুমি একটু খেয়ে নাও
তো দেবো
লাগলে বেশি করে নেই।
অল্প করে।
এখন থেকে আস্তে আস্তে দেবো আবার
না,
এতটা এতটা রেখেছিস কেন?
ভিডিও। তোমরা প্লিজ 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 আবার সে আগের মতো
তোমরা খাবা না?
এতটা কেন?
সাপোর্ট দেখাও।
রুটি খাবা?
তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তাতে কি? এই যে পনির খা, খেয়েছিস?
আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক প্লিজ।